পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে: এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া ও অ্যান্টার্কটিকা। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ ওশেনিয়া। আয়তনে এবং জনসংখ্যায় পৃথিবীর বড় মহাদেশ এশিয়া। আয়তনে এবং জনসংখ্যায় পৃথিবীর ছোট মহাদেশ ওশেনিয়া। সবচেয়ে বেশি দেশ রয়েছে আফ্রিকা মহাদেশে। সবচেয়ে কম দেশ রয়েছে দক্ষিণ আমেরিকা মহাদেশে। এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে ইউরাল পর্বত, ইউরাল নদী এবং ক্যাস্পিয়ান সাগর। ইউরোপ মহাদেশকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে ভূমধ্যসাগর। এশিয়া মহাদেশকে আফ্রিকা থেকে পৃথক করেছে লোহিত সাগর। আমেরিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে আটলান্টিক মহাসাগর। মানব বসতিহীন মহাদেশ অ্যান্টার্কটিকা। বরফাচ্ছন্ন মহাদেশ অ্যান্টার্কটিকা। পৃথিবীর মোট জমাটবদ্ধ বরফের নব্বই শতাংশ অ্যান্টার্কটিকাতে। অস্ট্রেলিয়া শব্দের অর্থ এশিয়ার দক্ষিণাঞ্চল। এশিয়া এবং ইউরোপ মহাদেশকে একত্রে বলা হয় ইউরেশিয়া।